সংস্কার কাজ শেষে সতেরো ও আঠারো শতাব্দীর ইটালিয়ান এবং স্প্যানিশ চিত্রকর্মের নতুন একটি গ্যালারি উন্মোচন করা হয়েছে প্যারিসের বিখ্যাত লুভ মিউজিয়ামে। পাশাপাশি gallery of the five continents নামে নতুন আরেকটি গ্যালারি উদ্বোধন করা হয়েছে। সংস্কার করা গ্যালারিতে বার্তোলোমে এস্তেবান মুরিও সহ বোরাক যুগের বিখ্যাত সব স্প্যানিশ শিল্পীদের চিত্রকর্ম রাখা হয়েছে। লুভ কর্তৃপক্ষ বলছে, gallery of the five continents তৈরির মূল উদ্দেশ্য আফ্রিকা, আমেরিকা, এশিয়া, ইউরোপ ও ওশানিয়া এই পাঁচ মহাদেশের সংস্কৃতির মেলবন্ধন ঘটানো। গ্যালারিটিতে পাঁচ মহাদেশের দুই শতাধিক ভাস্কর্য প্রদর্শন করা হয়েছে। এই ভাস্কর্যগুলোর কিছু কিছু লুভের সংগ্রহে আগে থেকেই ছিল, বাকিগুলো ব্রনলি জাক শিরাক মিউজিয়াম এবং Guimet museum of Asian art থেকে আনা হয়েছে।
Pour repenser cet espace,
এই জায়গা নতুনভাবে সাজানোর জন্য কে ব্রনলি এবং লুভ কর্তৃপক্ষ একসাথে বসে পরিকল্পনা করেছে।
assez naturel,
তাদের লক্ষ্য ছিল এমন কিছু করা যেন এই শিল্পকর্মগুলোর মধ্যে অদৃশ্য যোগসূত্র তৈরি করা যায়।
En dialogue, les équipes du musée du Louvre ont pensé une présentation qui réunisse les deux collections, galerie qui n'est plus la galerie des quatre continents, mais la galerie des cinq continents.
ফলে এখন এই gallery পাঁচ মহাদেশের গ্যালারিতে পরিণত হয়ে মানব সৃষ্টির বিস্তৃত দিক তুলে ধরবে। এই গ্যালারির অন্যতম আকর্ষণ চিলির ইস্টার আইল্যান্ড থেকে আনা অখণ্ড পাথরের তৈরি রাপা নুই মোয়াই মাথার ভাস্কর্য। এটিকে মুখোমুখি রাখা হয়েছে প্রাচীন ইজিপ্টের ফারাও যুগের সার্কোফাগাসের সাথে। ঠিক যেন দুই মহাদেশের দুই শিল্পকর্ম পরস্পরের সাথে খোশ গল্পে মেতে আছে। অক্টোবরে লুভে ভয়াবহ চুরির পর বিশ্বখ্যাত এই মিউজিয়ামটির নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। গ্যালারিগুলোর সংস্কারের সময় নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো হয়েছে বলে জানান লুভের কিউরেটর শার্লট শাস্তেল রুশো।
Alors rénover, ça veut
সব চিত্রকর্ম খুলে নিয়ে সেগুলো সংগ্রহশালায় পাঠিয়ে সেগুলো পরীক্ষা করা, ধুলো ঝেড়ে ফেলা, ছোটখাটো মেরামত করা আর বড় ধরনের পুনর্নির্মাণের সিদ্ধান্ত নেওয়া আমাদের এই সংস্কার কাজের অংশ ছিল। এর পাশাপাশি সব প্রযুক্তিগত সরঞ্জাম, নিরাপত্তা ব্যবস্থা, আলো, ঝুলিয়ে রাখার কাঠামো এসব আবারও পরীক্ষা করা এবং দেয়াল পুনরায় রং করা হয়েছে।
pour les murs.
সাম্প্রতিক বছরগুলোতে লুভ মিউজিয়ামের বিভিন্ন গ্যালারিতে বিস্তৃত পরিসরে সংস্কার কাজ হয়েছে। মোনালিসার জন্য বিখ্যাত গ্যালারি সাল দে জেতাত বা হল অব স্টেটের আকার বড় করতে দু হাজার উনিশ সালে সংস্কার কাজ করা হয়। সংস্কারের পর অ্যাপোলো গ্যালারি দু হাজার বিশ সালে পুনরায় উন্মুক্ত করা হয় দর্শনার্থীদের জন্য। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।